নমস্কার viewers, welcome back to my YouTube channel. আজকে আমি খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি রান্না করব ফুলকপি দিয়ে ডিমের একটি তরকারি। আমরা তো সবসময় ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করে থাকি, কিন্তু ফুলকপি দিয়ে ডিম দিয়ে রান্না করলেও কিন্তু ভীষণ মজাদার হয়। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই রেসিপিটি। প্রথমে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে দেবো তিন টেবিল চামচ সয়াবিন তেল। এরপরে দিয়ে দেবো আমি সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়ো। লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে আমি এখানে পাঁচটা ডিম সিদ্ধ করে ছুলে নিয়েছি। এরপরে আমি এটাকে একটু হালকা ভেজে নেব। খুব বেশি ভাজা যাবে না, হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। খুব বেশি ভাজা যাবে না, এতে ডিমটি কিন্তু রাবারি হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। ডিমগুলো সব তুলে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে একই তেলের ভিতরে আমি ফুলকপি দিয়ে দিলাম। এর ভিতরে দিয়ে দিলাম দুটো আলু, খুব বেশি আলু দেওয়ার দরকার নেই। এরপরে ফুলকপি এবং আলু একটু ভেজে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া এবং সামান্য একটু লবণ। হলুদ এবং লবণের গুঁড়ো দিয়ে ফুলকপি আলু কিছুক্ষণ ভেজে নেব দুই থেকে তিন মিনিটের মতো, চুলার আঁচ মিডিয়ামে রেখে। ফুলকপি এবং আলু ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি নামিয়ে নেব। এরপরে এখানে আমি আরও তিন টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম একটি তেজপাতা, দুটো দারুচিনি, দুটো এলাচ এবং হাফ চা চামচ জিরা। কিছুক্ষণ ভেজে এর ভিতরে দিয়ে দিলাম আমি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু যখন নরম হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। আদা এবং রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে একটু দুই মিনিটের মতো ভেজে নেব, এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এ পর্যায়ে চুলার আঁচ লোয়ে রেখে দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিলাম সামান্য একটু পানি। এরপরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দুই মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে আসবে, এ পর্যায়ে দিয়ে দিলাম একটি মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অর্থাৎ আমার তরকারিতে যতটুকু লবণ লাগবে সেই বুঝে লবণটা দিয়ে দিতে হবে স্বাদ মতো। এরপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। যখন টমেটোটা এভাবে নরম হয়ে গলে যাবে, দেখুন এ পর্যায়ে কিন্তু মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি ভেজে রাখা আলু এবং ফুলকপিগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে আলু এবং ফুলকপি দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
তরকারিটা আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম গরম পানি। অবশ্যই গরম পানি দিতে হবে। পরিমাণ মতো পানি দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না করার পরে তরকারিটা যখন মোটামুটি সিদ্ধ হয়ে যাবে এবং ঝোলটাও একটু কমে আসবে, তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা ডিম। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম তিন চারটি কাঁচামরিচ ফালি এবং দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম ধনেপাতা কুচি। চুলার আঁচ মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিট রান্না করলেই হয়ে যাবে এই তরকারিটি। ব্যাস, রান্না হয়ে গেছে তরকারিটি। এ পর্যায়ে আমি ঢেকে রেখে দিলাম রেস্টে। কিছুক্ষণ পরে আমি সার্ভ করে নিয়েছি। দেখুন তরকারিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা। আমার এই তরকারির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।